আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদের একটা ঘাস দেখাচ্ছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনাদের আমি বলে রাখি, ঘাসটা কিন্তু তিন বছর হয়েছে এখানে চাষ করা। যখন এই ঘাসটা সবচেয়ে বেশি জনপ্রিয়তা ছিল তখনই আমরা এই ঘাসটা চাষ করেছি। আর এখনও কিন্তু ঘাসটা খুবই জনপ্রিয়। দেখতেই পাচ্ছেন তিন বছর আগের ঘাস, মনে হচ্ছে সাম্প্রতিক ঘাসটা রোপণ করা হয়েছে। এত বেশি ফলন মাশাল্লাহ, যথেষ্ট তরতাজা, যথেষ্ট চাকচিক্যতা রয়েছে এই ঘাসটাতে। আমরা একটা প্রতিবেদনে বলে থাকি দর্শক, অনায়াসে পাঁচ থেকে ছ বছর ফলন পাবেন আল্লাহর রহমত। এখানে তিন বছর চলতেছে রানিং, আরও আরও তিন বছর পরেও আমার মনে হচ্ছে যে এরকম এরকমভাবেই আমরা প্রোডাকশন পাবো, এরকমই সৌন্দর্য চাকচিক্য থাকবে। দর্শক, কষ্ট করে যদি আপনি একবার এইসব কাটিং রোপণ করেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, আমি বলবো, অনায়াসে বলবো, আপনি আপনি প্রায় পাঁচ থেকে ছ বছর আপনি টেনশন ফ্রিভাবে আপনার গবাদি পশুর কাঁচা ঘাস যোগান নিশ্চিত করতে পারবেন। দর্শক দেখেন এই যে।
দর্শক, এখানে এই যে পরিপক্ক ঘাস কাটা হচ্ছে কাটিং বিক্রির উদ্দেশ্যে স্মার্ট নেপিয়ারের এই ঘাসগুলো আমরা কেটে সুন্দর করে পাতাগুলা সরিয়ে, শুকনা পাতা সরিয়ে ছোট ছোট করে চার থেকে পাঁচটা ছয়টা করে গিট দিয়ে আমরা কাটিং করব। সেই কাটিং যদি আপনি রোপণ করেন তাহলে আপনি যে পূর্বে ভিডিও দেখছেন এই ভিডিওর মতো এরকম কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারবেন। ধন্যবাদ।